আমাকে নেয়নি বলে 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 তুই আমাদের সাইকেলে উঠবি না। আমি আমি বললাম তুমি জানো, ওরা জোর করে আমার ফেলে দিয়েছে।
জোর করে ফেলে দিয়েছে? বাবুর এই জামা কাপড়ের এই অবস্থা, এই অবস্থায় স্কুলে যাচ্ছ তুমি?
তাহলে এদের নিয়ে যেতে পারলি না?
হুম,
হ্যাঁ, দুষ্টুমি একদম করবে না, সবাই একসাথে স্কুলে যাবে, কি বলেছি? যাই হোক, তুমি বলো যে ভুল হয়ে গেছে, তুমিও ভুল চেয়ে নাও।
ভুলে গেছে।
হাত হাত মেলাও, দুজন হাত মেলাও, গোলায় গোলায় করে না একবার, ব্যাস, দ্বিতীয়বার না যেন করে এরকম কাজ, ঠিক আছে?
যখন হাত মেলাও।
যা করবে একসাথেই যাবে। হ্যাঁ,
হুম।
দেখি লাভি একটু, কী ব্যাপার জিজ্ঞেস করি তো, কী হয়েছে বাবু? ওদের দেখো তো কী হয়েছে, দেখো ওদের কী হয়েছে বাবু তোমার?
আমি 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 আসতেছি আমি আসতেছি আর ওর ও সাইকেল লোড হয়ে গেছে বলে আমি বলি তুই যাবো, ওরা আমাকে কোথাও সামনে ওই ডাক্তার ফেলে দেয়, আমাকে থালা মারছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছিলে তোমরা?
আমরা আমি স্কুলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে যাচ্ছিলে? ওই সাইকেল নিয়ে যাচ্ছিলে, ওনারা তোমাকে নেয়নি?
হ্যাঁ না,
ও, আর ওই বইটা কার, ওই ব্যাগটা কার?
ওই ব্যাগটা আমার।
তোমার ব্যাগ? তো তোমাকে ওখানে ফেলে দিল কেন ওরা?
ওরা আমাকে নেয়নি বলে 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 তুই আমাদের সাইকেলে উঠবি না। আমি আমি বললাম তুমি জানো, ওরা জোর করে আমার ফেলে দিয়েছে।
জোর করে ফেলে দিয়েছে? আচ্ছা, ওটা কে হয় তোমার, কেউ হয় নাকি?
হ্যাঁ, আমার একটা বড় ভাই আছে আর ওর একটা বন্ধু আছে।
আচ্ছা, তোমাকে নেয়নি?
হ্যাঁ।
দেখি আসো। তামিম ভাই আর আমি এসছিলাম, যাচ্ছিলাম এদিক দিয়ে একটা ভিডিও করতে।
কি হয়েছে কি?
আরে এমন একটা বিষয়, এরা দুজনে সাইকেল নিয়ে যাচ্ছে, এদের সাইকেলের লোড বেশি হয়ে গেছে, একে নেয়নি বলে এখন এ সাইকেলটা ধরেছে, ধরলে ওরা পড়ে গেছে, গেলে একে দেখে ঠেলে ফালে ফেলে দিয়েছে, স্কুলে যেতে দেয়নি।
আচ্ছা, এ বাবু কোথায় যাচ্ছিল? স্কুলে? এই অবস্থায় স্কুলে যাচ্ছিল?
হ্যাঁ, এরা তো দুই ভাই তো।
এই এদের তো আমি চিনতে পারছি, এদের নিয়ে একবার আমি ভিডিও করেছিলাম।
হ্যাঁ, তুমি এদেরকে এসে দেখা করেছিলে একটা, এদের ব্যাগ তো ছেঁড়া তো এদের দেখা যাচ্ছে তো।
এ এদের সঙ্গে একবার আমার দেখা হয়েছিল, এদের সঙ্গে।
সো তামিম ভাই তামিম ভাই এদেরকে নিয়ে একটা মোটামুটি এ করে দেখা করেছিল এনাদের পরিবারের সাথে। আমরা সে ভিডিওটা সবাই দেখেছি। তামিম ভাইয়ের একটা পুরানো চ্যানেল ছিল, যেটাতে সেই চ্যানেলটা যে কোনো ইস্যুতে রিমুভ হয়ে গেছে।
তো যাই হোক, মোটামুটি এ এ সমস্যাটা কী হয়েছে? এ এই অবস্থায় দাঁড়িয়ে আছে কেন?
আর তোমরা একে জলেতে ফেলে দিয়েছো কেন?
আমি কিছু করিনি, এই এই তো ঠেলা মেরে পানি।
এটা কে হয়? এটা কে হয়?
এটা আমার ভাই।
তা তোমার ভাই তোমার এ এ এ ফেলে দিয়েছে তোমাকে?
হুম।
হ্যাঁ, তোমাকে ফেলে দিয়েছে কেন?
আমি স্কুলে যাচ্ছি আর ওরা আমাকে না হলে স্কুল তো স্কুলে না যাবে সাইকেলে করে, ওরা বলে না, বলে না তোকে না যাও কেন বলে ওরা আমাকে ঠেলে মেরে ফেলে দিয়েছে।
হ্যাঁ,
আর সাইকেলটা ওখানে পড়ে আছে কি ব্যাপার? সাইকেলটা পড়ে আছে কীভাবে?
সাইকেলটা ওইটি ওইটি আমার টান মেরেছে, মাথা আমার পাপা ছিলে গেছে, ও আমার টান মেরেছে, মাথা আমার পা ছিলে।
আমি স্কুল আসছিলাম, আমি আমার সঙ্গে পড়ে গেছি। ওইদিকে বাপের চাল, ওইদিকে ওই সাইকেল নিয়ে ফেলে দিচ্ছে,
আরে ওর বাপের সাপ। আরে তুমি কি বলছো এসব কথা? হ্যাঁ, তুমি কি বলছো?
ওদিকে বাবাটা এই সাইকেল দিয়ে আমরা যাচ্ছি স্কুলে, দিয়ে আমাদের ফেলে দিচ্ছে।
তা ও তো ও তো এ যেমন তোমার বন্ধু, ও তো তোমার এক বন্ধু নাকি? স্কুলে পড়ছো মানে ও তো তোমার বন্ধু নাকি? হ্যাঁ,
বাবুর এই জামা কাপড়ের এই অবস্থা, এই অবস্থায় স্কুলে যাচ্ছ তুমি?
তাহলে ওকে নিয়ে যেতে পারলে না?
হ্যাঁ,
আরে তোমার এর বইটাই কই? আর তোমার বইটাই কই?
ওই তো বইটা একটা ফেলে তো আমার বই, ও ও ওর বই হবে না,
আর তোমার বইটাই? আর ওর মানে তোমারই তো আছে। ও আচ্ছা আচ্ছা, তোমার বই একটা কই?
আচ্ছা
ওই তো পড়ে আছে,
ওই তো ফেলে।
দেখি নিয়ে আসো, যাও তো,
ওই কে ফেলেছে কে বইটাই? কে ফেলেছে কে? কেন ফেললে তুমি?
ওই তো
যাও কে নিয়ে আসো, যাও দেখি। তুমি এখানে আসো, এখানে দাঁড়াও দেখি। এই ব্যাগটা তোমার বাবু? ব্যাগ তো ছেঁড়া তো। তোমরা দুই ভাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, সাইকেল নেই তোমাদের?
তুমি যে ওকে ওইভাবে ফেলে দিলে, ও তো পুরো শরীরটা ভিজে গেছে, তো স্কুলে যেতে পারবে এখন?
দেখি বাবু একটু একটু ধরো তো, একটু
তোমার এটা ভাই তো, তা তোমার ভাই যখন এ পানিতে ফেলে দিয়েছে, স্কুলে যাবে কি করে? হ্যাঁ,
আমি জানি না কি ফেলেছে।
তাহলে তোমার ভাই হয়, তুমি বলে কিছু জানি না মানে? তোমার ভাই তোমার টান নেই? তুমি ভালোবাসো না তোমার ভাইকে? তাহলে ও ফেলে দিয়েছে, তুমি কিছু বলছো না? তোমার সাথে বন্ধুত্ব আছে তো কী হয়েছে? ও ফেলে দেবে এইভাবে? ও তো স্কুলে যেতে পারবে না এখন, কী হবে এবারে?
আমার পেছনে আমার আমার বলবো আমার পেছন বাড়িতে টানলে কেন?
টানলে বলে তুমি ফেলে দেবে?
আমি ফেলিনি, এইটি ফেলেছে।
হ্যাঁ, তোমরা দুজন মিলে একে এরকম জলেতে ভিজিয়ে দেবে, এরকম স্কুলেই যেতে পারবে না তো। হ্যাঁ,
বাবুরা তোমাদের নাম কি? এই তোমার নাম কি বলো? তোমার নাম কি?
হোসেন শেখ, হোসেন শেখ।
কি শেখ? তোমার নাম?
হোসেন শেখ।
আমার নাম হাসান শেখ।
আরে এদের বাড়িতে আমি গিয়েছিলাম বুঝলে তো,
আচ্ছা,
এর সৎ ভাই আছে একটা, তো এদের ওপর অত্যাচার করে বুঝলে, তো সেইভাবে আমি এদেরকে মিটমাট করে দিয়ে এসেছিলাম বুঝলে।
আচ্ছা,
তারপর আমি ভিডিও করিনি, এমনি আমি গিয়েছিলাম ওদের বাড়িতে, গিয়ে আবার কথা বলে এসেছি। তো আর্থিক অবস্থা অতটা ভালো নয় এদের, তো যাই হোক না কেন, তো আজকে যাচ্ছি, তার মধ্যে এই রাস্তার মধ্যে এদের সঙ্গে দেখা। এদের এ আমাকে চিনতে পারছো তোমরা?
হ্যাঁ
হ্যাঁ,
এনারা ইনি তোমাদের বাড়িতে গিয়েছিল বাবু?
হ্যাঁ, আমি আমি আমার সাথে ঘুরে গেছি।
আচ্ছা, তোমাদের কিছু রকম হেল্প করে দিয়ে এসেছিলো তামিম ভাই, তাই তো? আচ্ছা ঠিক আছে। এখন তুমি যে পরিস্থিতি করলে তো স্কুলে যেতে পারবে না, কি হবে এর অবস্থাটা?
আমি কিছু আর না, এ ধরে নিয়ে ফেলে দিই।
এই তোমার নাম কি?
আমার নাম জাইদুল ফুলকাই।
জাইদুল পুরকাইত,
জাহিদুল ফুরকাইত। তোমার নাম?
আমার নাম হাসান শেখ।
হাসান শেখ।
হাসান শেখ বলে। হ্যাঁ, তোমার তো নাম হাসান শেখ। ততদিন আগের কথা মনে নেই আমার। যাই হোক,
যাই সাইকেলটা দুজন দুজনের সাইকেলটা তুলে উপরে তোলো দেখি।
ছেলেটা তেঁদো ছেলে একদম, তাকে পুরো জলেতে পুরো একদম ভিজিয়ে দিয়েছে। আর সে স্কুলে যাবেটা কীভাবে? বইটা ভিজে গেছে নাকি?
হুম, বই তো হালকা ভিজেছে তো সব, ব্যাগ তো টোটালি ভিজে গেছে।
কি অবস্থা, এত ভারী কেন?
বই আছে পাঁচটা বই।
কিসে পড়ছো বাবু তুমি?
থ্রি।
থ্রিতে। আর তুমি কিসে পড়ছো?
আমি করে
না ধরো এটা।
ফোরে পড়ছো?
তুমি ওকে ফেললে কেন? হ্যাঁ, তোমরা পড়ে গেছো একটু নয় লেগেছে, তোমাদের কষ্ট হয়েছে ঠিক আছে, তাই বলে ওকে ফেলে দিয়ে তো স্কুলে যেতে পারবে না। হ্যাঁ,
কেন আমি বলছি বলে কিছু তাহলে ফেললে কেন? বলছি আমাকে বলে যাই হলে দেখছি যা রেজাল্ট থাকলে যাই কেন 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 দেখতে।
সাইকেলটা কার? সাইকেলটা কার?
হ্যাঁ
তোমার সাইকেল? তো তুমি তোমার একটা বন্ধু নিয়ে যাচ্ছ, আর একজনের নিতে পারতো না?
না, একটা জায়গা ঘরে না,
কেন ইয়ে এই এই বিষয়টা আমার মিল মিল আছে বলে ওই জন্য নিয়ে
ওইটা ওইটার সাথে ওই ওই ভাইয়ের সাথে তোমার খুব বন্ধুত্ব, তাই তো? তো এই কারণে তুমি নিয়ে যাচ্ছ। তো এখানে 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 নেমে নেমে নেবে না?
না।
এই ব্যাগের চেন টেন নেই নাকি? এভাবে খোলা আছে কেন?
এটা গেছে।
তুমি ব্যাগের চেন কেটে দিয়েছো?
এই ছেলেটাও ঢেমন আছে,
না বাবু, ওরকম একদম করবে না, ঠিক আছে? আর পড়াশোনা পড়াশোনা কীরকম চলছে স্কুলে?
ভালো তো
ভালো চলছে পড়াশোনা?
এই ছেলেটাও ঢেমন আছে, বুঝলে তো?
আচ্ছা, দুষ্টুমি একদম করবে না, সবাই একসাথে স্কুলে যাবে, কি বলেছি? যাই হোক, তুমি বলো যে ভুল হয়ে গেছে, তুমিও ভুল চেয়ে নাও।
ভুলে গেলাম।
হাত হাত মেলাও, দুজন হাত মেলাও, গোলায় গোলায় করে না একবার, ব্যাস, দ্বিতীয়বার না যেন করে এরকম কাজ, ঠিক আছে?
যখন হাত মেলাও বলো মেলাও।
যা করবে একসাথেই যাবে। হ্যাঁ তামিম ভাই, আমি যেটা বলছিলাম, বলি বাচ্চাগুলোর কিন্তু ব্যাগের পরিস্থিতি ঠিক ভালো নয়।
হুম।
এই আর তোমার ওটা ভাই তো, তো তোমার ভাইকে এ তোমার ভাইকে মারছে, তুমি কিছু বললে না কেন?
আর কিছু বলছি ও না, তারা মার।
হট! আমি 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 তোমার ভাইকে মারছে, তুমি কিছু বলবে না?
আমি কি বলবো?
তোমার ভাই তোমার ভাইকে যদি মারধর করে, অনেক মারধর করে, তুমি কিছু বলবে না তাহলে? না, ওটা তোমার ভাই না তো, তাই না? আরে ভাই ভাই ভাইয়ের সামনে এইভাবে এ করছে, কি অবস্থা, টান থাকবে না তোমার?
ভাইয়ের প্রতি ভাইয়ের টান থাকবে না তোমাদের?
আমি বারো বলছি ও মারছে।
বাবা বলছে আমি মারছে, তুমি তো ওখানে দাঁড়িয়েছিলে দেখলাম তোমার সাইকেলের কাছে, আর ও তো ওর
হ্যাঁ, তো না মারছে,
হ্যাঁ,
সঙ্গে ওখানে ছিল, আমাদের দেখে তো পালিয়ে এলো, সেই কারণে তো আমরা দাঁড়ালাম না, তো দাঁড়াতামই না আমরা।
আমার পা জ্বালা।
ওই আমি ভালো তাহলে এই যা তুই যা, ওই কাছে যা আমার সাথে।
সাইকেলের চেন পড়ে গেছে?
হ্যাঁ,
এই
হ্যাঁ তো
ওই তো এই দিয়ে ফেল দিচ্ছে,
স্কুলের টাইম লেট হয়ে যাচ্ছে। ও ইয়ে তাহলে বাচ্চারা এখানে ওদের ছেড়ে দেওয়া দরকার, আর আমাদেরও যেতে হবে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ চলো।
তো একটা ব্যাগ কেনার কিছু টাকা দিয়েছো বুঝলে। হ্যাঁ বাবু, তোমার ব্যাগে কী অবস্থা?
হুম, এই তো
হ্যাঁ,
তোমার জামা নেই?
না নেই, ওর নেই।
ওর জামা নেই?
না আমার আছে, আমার একদিন পর আবার একদিন পরে হবে।
তা ওর নেই, ও বলুক, তুমি বলছো কেন? স্কুল থেকে দিয়েছে সে, সে ড্রেসগুলো কোথায় গিয়েছে?
ছিঁড়ে দিয়েছে।
ছিঁড়ে গেছে? আর দ্বিতীয়বার কেনার মতো টাকা নেই?
না এমনি ওদের আর্থিক অবস্থা খারাপ আমি দেখেছিলাম, তো আমি যতটুকু পেরেছি আমি ওদেরকে দিয়ে এসেছিলাম।
আচ্ছা,
তো তারপরে যাওয়ানি, সবসময় কি যাওয়া সম্ভব অত দূর, তাই না?
না এটাও সম্ভব নয়।
তো যাই হোক, মোটামুটি আমি কি বলছি, এদেরকে একটা সাইকেলের ব্যবস্থা করে দেওয়া দরকার, কারণ এদের বাড়ি আমি গিয়েছি, তো এদের আর্থিক অবস্থা দিক থেকে খুব দুর্বল এরা। তো তার মধ্যে এর ভাইয়ের সাথে একটা সমস্যা হয়েছিল। তো এই এই বাবু, এই শোনো, এদিকে এসো। এখন এখন কি তোমার ভাই কিছু করে তোমাদের সাথে আর কি নাকি
না এখন আবার ঝগড়া করে আমার মা।
গেছিলো তো?
হ্যাঁ আমি তো দেখছিলাম তো তোমার চ্যানেলে।
তাহলে কী সাহস, তাহলে যাওয়া দরকার আছে ওখানে নাকি?
একবার আমরা একবার যাই চলো তো দেখি ওনার ভাইয়ের কত সাহস।
আচ্ছা, তোমাদের স্কুল, এদের যখন স্কুলের টাইম, এদের স্কুলে চলে যাক, ঠিক আছে। আচ্ছা আমি কি বলি, এদের একটা সাইকেল কিনে দেওয়া দরকার নাকি?
বলো।
একটা সাইকেল কিনে এদের তার একটা সাইকেল আমরা কিনে নেবো, তুমি আর আমি মিলে নিয়ে ওদের বাড়িতে যাবো।
হ্যাঁ একশো বার।
হ্যাঁ, গিয়ে ওই ছেলেটার সঙ্গেও কথা বলবো, তোমার ভাইয়ের সঙ্গে আমি কথা বলছি, ঠিক আছে?
তোমাকে ডাকে।
ঠিক আছে, একটা কথা বলি বাবু, হ্যাঁ বাবু ছোট্টটা, আমরা যাবো ঠিক আছে, একটা সাইকেল কিনে নিয়ে গিয়ে দেবো, তোমরা দুই ভাই যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আর বাবু তুমি তোমার সাইকেলে যেও, হ্যাঁ, আর একদম তিনজন একসাথে থেকো, ঠিক আছে?
হুম, কারণ নিয়ে যেতে হবে না, ওকে নিয়ে যেতে হবে না, একেও নিয়ে যেতে হবে না, ঠিক আছে?
তিনজন একসাথে বন্ধুত্বভাবে থেকো, কোনো মারামারি করবে না, ঠিক আছে? আর টাকা দিচ্ছি আমি, তুমি ব্যাগ কিনবে একটা, কি বলেছি? মাকে গিয়ে দেবে, দিলে মা একটা ব্যাগ কিনবে, জামা কিনবে, প্যান্ট কিনবে, আর জুতো কিনবে, স্কুলে যাবে, ঠিক আছে?
হুম,
ওকে কিছু টাকা দাও তো দেখি।
তো বুঝলে ইয়ে মুজাফফর ভাই, বেশি টাকা দিও না, কারণ বাচ্চাদের হাতে, ওদের বাড়িতে গিয়ে ওর মার হাতে দেবে সবথেকে বেটার হবে, বুঝলে?
হুম,
বাচ্চাদের হাতে বেশি টাকা দেওয়া ঠিক হবে না আমার মন বলে, ঠিক আছে? কারণ আমি একটা এই এই দুদিন আগে আছে আর কি, একটা মানে বিপদের সম্মুখীন হয়েছিলাম আর কি।
না না অল্প স্বল্প। আচ্ছা
কিছু টাকা আমি দিতে চাইছিলাম, সে হাত থেকে ছোঁয়া টাকা, মানে টাকা ছোঁয়া মেরে নিয়ে চলে গেছে, জানো, সমস্যা এরকম দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ তাই,
তো সেই কারণে আমার অডিয়েন্সরা সব বলছে যে এইভাবে বাচ্চাদের সামনে টাকা বের করো না, আর এত টাকাগুলো দিও না ওদের হাতে, যদি মনে হয় তাহলে ওদের বাড়িতে গিয়ে দিও। তো সেই কারণে এদের হাতে এত টাকা দেওয়া ঠিক নয়, বাড়িতে গিয়ে দাও, মানে আমার মন বলে ভালো হবে, ঠিক আছে? আমি যেটা বুঝি।
ঠিক আছে ঠিক আছে। তিনজন
হ্যাঁ বাবু, নাও তুমি একশো নাও, আর তুমি একশো ধরো।
একটা ব্যাগের দাম বাবু তিনশো টাকা মতো নেবে, ঠিক আছে? আর জামা কাপড়ের দাম ধরে নাও তিনশো টাকা মতো নেবে, ঠিক আছে? ছশো টাকা গিয়ে মাকে দিও, তুমি সাক্ষী থাকলে, কি বলেছি?
হ্যাঁ আচ্ছা দাও, তুমি একটা ব্যাগ কিনে নেবে, দাও তোমাকে।
মাকে গিয়ে দেবে। হ্যাঁ ওনাকে একটা ব্যাগের দাম দিয়ে দাও তো।
এইরকম অবস্থায় বই ব্যাগ নিয়ে যাবে না, হ্যাঁ, পড়ে যাবে, তখন লেখাপড়া সব চলে যাবে। কি বলেছি? ভালো লেখাপড়া করো।
হ্যাঁ, এই তিনশো টাকা রাখো। একসাথে সব তিনজন একসাথে মিলেমিশে থাকবে, হ্যাঁ, মারপিট করবে না, হ্যাঁ?
দেখি তোমাদের তিনজনের একটা সেলফি তুলে নেই তো, দেখি কেমন লাগে তোমাদের তিনজনকে। বাহ, খুব সুন্দর দেখাচ্ছে তো।
আরে তিনজন তিনজনের গলা জড়িয়ে ধরো দেখি,
তিনজন তিনজনের গোলাজড়ি ধরো। হ্যাঁ, এই তো বন্ধুত্ব। কেন বেকার তোমরা ঝগড়া ঝামেলা করো বলো তো? বাহ, কি সুন্দর লাগছে তো। এদিকে তাকাও দেখি, এদিকে। স্কুলের বন্ধুর মতো কেউ আছে একসাথে থাকবে? কেউ কোনো রকম তিনজন তিনজনের সাথে কোনো গন্ডগোল করো না কিন্তু, হ্যাঁ?
মিলেমিশে থাকবে তো? আরেকবার করে গলা জড়িয়ে ধরো দেখি। না, তুমি ওকে গলা জড়িয়ে ধরো।
গোলাজড়ি ধরো তিনজনে।
বলো ভাই কিছু মনে করো না, বলো ভাই কিছু মনে করো না তুমি।
ব্যাস ব্যাস, এই তো। বলো বলো, কিছু মনে করো না।
ভাই তুমি কিছু মনে করো না।
হ্যাঁ ঠিক আছে।
ব্যাস,
হ্যাঁ হাসছে আবার। তুমি ওইভাবে।
টাকা ব্যাগের ভিতরে ঢোকাও ভাই, টাকা ব্যাগে ঢোকাও।
আচ্ছা আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, ওরা দুজন সাইকেল চালিয়ে যাচ্ছে যখন, তুমি পিছন থেকে ওইভাবে টানলে কেন? এই রাস্তা তো খারাপ রাস্তা, ওখানে যদি পড়ে যেত ওদের তো মানে পুরো লেগে যেত, অনেকটাই লাগতো তো, কিছু গেঁড়ে গাঁড়ে মানে ওদের চোট হতো অনেকটাই।
হুম, পড়ে গেলে তো ভালোই চোট হতো তো।
এও চাঁদর ছেলে আছে।
কেন ওইসব করছো বলো তো?
হুম, তাহলে এ ছেলেটাও বদমাশি ছেলে আছে,
হুম, একদম বদমাশি বদমাশি করবে না, হ্যাঁ?
মিলেমিশে থাকবে। হ্যাঁ,
টাকাগুলো সব পকেটে ঢোকাও,
আর তাহলে মানে আমরা এক দুদিনের ভিতরে আমি তোমাদের ওখানে যাবো, ঠিক আছে? আমি আর মুজাফর ভাই যাবো, ঠিক আছে? যাও, চলে যাও, যাও।
যাও,
এই ব্যাগের ভিতর ঢোকো, ব্যাগের ভিতর ঢোকো, পড়ে যাবে।
টাকাটা ব্যাগে ঢোকাও, ব্যাস।